হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো। দেখো এদিকে কত রকমের ফুল রয়েছে, তোমরা হয়তো ভিডিওটি দেখে বুঝতে পারছো এটা জন্মাষ্টমীর দিনের ভিডিও। গোপুসোনাকে চান করানো হবে। দেখো গোপুসোনাকে কি সুন্দর ফুল সাজা সাজানো হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
এখন গোপুসোনাকে চান করাবো।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं,
গোপুসোনাকে চান করানো হয়ে গেছে। দেখো গোপুসোনাকে কি সুন্দর লাগছে দেখতে।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
গোপুসোনাকে এখন রেডি করে দিচ্ছে আমার বোন। গোপুসোনাকে কি মিষ্টি লাগছে দেখো।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
দেখো আমরা এখন নগরে বেরোবো, তাই এদিকে আমার মা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, আর এদিকে আমার দাদা গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।